আমার জীবন আমি অনেক পরিবার দেখেছি, আপনারাও দেখেছেন, অনেক মেয়ের জীবন নষ্ট করছে, অনেক মেয়ের জিন্দেগি বরবাদ করছে কিছু ঘটক, আছে না নাই? একেবারে সাদাকে কালো, কালোকে সাদা বলে, ছেলে তো একেবারে সোনার চান, মেয়ের যারা মেয়ে বিয়ে দিবেন, ছেলে একেবারে একেবারে সোনার চান। সোনার চান মানে বুঝেন, আগাগোড়া স্বর্ণ। আমাদের সমাজের মধ্যে অনেক সময় মেয়েরা বিভিন্ন জায়গায় বিয়ে দেয়, বিয়ে দেয় কি দেয় না? বিয়ে করবে ছেলে, কাকে করবে? একটা মেয়েকে। তো মেয়ের মা বাবার চিন্তা বেশি থাকে নাকি ছেলের মা বাবার চিন্তা বেশি থাকে? আরো জোরে বলেন, আরো ডঁর গরি হন বাজি। মেয়ের মা বাবা বেশি চিন্তিত থাকে, আমার একটা মেয়ে অথবা আমার দুইটা মেয়ে, 10টা মেয়ে, এই মেয়েকে আমি কোন ছেলের হাতে তুলে দিব? অনেক মা বোনরা একটু টেনশনের মধ্যে থাকে, থাকে কি থাকে না? আরো জোরে বলেন, থাকে কি থাকে না? থাকে। কেন চিন্তিত? এটা টেনশন থাকার একটা কারণ, আমাদের মধ্যে যারা বিয়ের ঘটক আছে, বিয়ের জন্য যারা উকালতি করে, তারা তো এমন কিছু মানুষের জীবনের বিয়ে ঘটাইছে, তারা প্রত্যেকটা সেকেন্ডকে, প্রত্যেকটা সেকেন্ড বিয়ের উকিলকে, ঘটককে গালি দেয়, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার জীবন আমি অনেক পরিবার দেখেছি, আপনারাও দেখেছেন, অনেক মেয়ের জীবন নষ্ট করছে, অনেক মেয়ের জিন্দেগি বরবাদ করছে কিছু ঘটক, আছে না নাই? একেবারে সাদাকে কালো, কালোকে সাদা বলে, ছেলে তো একেবারে সোনার চান, মেয়ের যারা মেয়ে বিয়ে দিবেন, ছেলে একেবারে একেবারে সোনার চান। সোনার চান মানে বুঝেন, আগাগোড়া স্বর্ণ, একেবারে বুঝেন আর কি। একেবারে এমন কিছু বাকওয়াস মিথ্যা কথা কিছু বলে মেয়ে পক্ষ, আর মেয়ের মা বাবা চায় সোনা মানে তো একেবারে সবগুলো তো একেবারে দামি জিনিস, মনে হয় আমার মেয়েটা শান্তির মধ্যে থাকবে। এখন বিয়ে যখন ঘটাই দিছে, এখন কি সোনা, এটা তো একেবারে ভালো, একেবারে ফকিন্নি, আছে না নাই? তাহলে অনেক মেয়ের পরিবার নষ্ট করছে কিছু ঘটক, আবার সবাই না, কথা বুঝবেন। ভালো এবং মন্দ মিলে মানুষের বসবাস। এমন কিছু মানুষ বিয়ের উকিল, ঘটক অনেক মা বোনদের জীবন নষ্ট করছে। তাহলে এদের কাছ থেকে অনেক সময়, অনেক সময় তাদের রুহটা উঠে যায়। আজ এক এক সময় ঘটকের অনেক দাম ছিল, কিন্তু বর্তমানে এখন অনেক ঘটক মানুষ ইউজ করে না। বন্ধু বান্ধবদেরকে বলে যে, "হুজুর, আপনি তো আমার পরিচিত মানুষ, আমার জন্য একটা ভালো মানের একটা ছেলে দেখবেন, অথবা হুজুর, আপনি তো ভালো মানুষ, আমার মেয়ের জন্য একটা ছেলে দেখবেন, অথবা আমার জন্য একটা মেয়ে দেখবেন।" বিভিন্ন জায়গায় আপন মানুষ যারা আছে তাদেরকে বলে, ওই উকিলকে বলে না। সে আসবে, আসি আসি 120 টাকা নিবে, পান খাবে, চা খাবে, একেবারে নাই যা নাই তা বলে। এভাবে বলে অনেক পরিবারের জীবন নষ্ট করছে। আমি জীবনে অনেকবার দেখেছি, ডেইলি পাঁচবার ছয়বার বিয়ের ঘটককে গালি দিতেছে, আছে না নাই? তাহলে এগুলো মানুষের মন ভেঙে গেছে। তো মানুষের মনটা যখন ভেঙে গেছে, তাই সেটা আপনারা নিজেরাও পরীক্ষা করতে পারবেন, আল্লাহ, আমার 10টা পাঁচটা না, আমার একটা মাত্র মেয়ে, এই মেয়েটাকে আমি কোন ছেলের হাতে তুলে দিব? আল্লাহ, আমি তো সারা জীবন বেঁচে থাকবো না, আমার মেয়েটা তো কোনো একটা ছেলের ঘরে গিয়ে সে তো সংসার করবে। আল্লাহ, আমি যাতে মৃত্যুর আগে আমি আমার মেয়ের সুখটা যাতে দেখতে পাই, এই রকম আশা করে, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে এটাও আপনারা যে কোনো একজন আলেমের মাধ্যমে, যে কোনো ঘর যখন সম্বন্ধী যখন আপনাদের যখন আসছে, আপনারা একটা ইস্তেখারা করবেন। ছেলে ইস্তেখারা করবেন মেয়ের জন্য, মেয়ে ইস্তেখারা করবেন ছেলের জন্য। মেয়ে ইস্তেখারা করবে, আমার সাথে ওর একজন ছেলের বিয়ের সম্বন্ধে কথা হচ্ছে, আমি তার ঘরে গেলে উন্নতি হবে কিনা এটা দেখবে। এখন ফকির দরবেশের কাছে না, ফকির দরবেশের কথা আমি বলছি না। আমাদের সমাজের মধ্যে অনেক সময় বড় বড় আলেমরা ফতোয়া দেয় যে মহিলারা মাজারে যাইতে পারবে না, বলে কি বলে না? আরো জোরে বলেন, বলে কি বলে না? যদি বা কথাটা আমি তেমনটা মাইন্ড করি না, ভালো লাগে না, কিন্তু মাথায় রাখেন, মহিলারা মাজারে যাওয়া নিষেধ বলে, কিন্তু মহিলারা, যে এলাকার মহিলারা মাজারে যাওয়াটা নিষেধ মনে করে, গুনাহ মনে করে, ওই মহিলারা ফকিরের কাছে যায়, আছে না নাই? আপনি প্রমাণ দেখবেন, বলে মাজারে যাওয়া নিষেধ, মহিলা মাজারে যাওয়া জায়েজ নাই, নাজায়েজ। দেখেন বৈদ্যের কাছে যাবে, মাজারে যাবে না, বৈদ্যের কাছে যাবে, আলেমের কাছে যাবে না, দেখবেন বৈদ্যের কাছে যাবে, ফকিরের কাছে যাবে, আছে না নাই? আছে। তাহলে ভালো এবং মন্দ সবকিছু আল্লাহর তরফ থেকে হয়ে থাকে। তাহলে একজন বান্দা চাইলে সে ইস্তেখারার মাধ্যমে আল্লাহর কাছ থেকে রেজাল্ট নিতে পারে। তার তরতিব যদি ঠিক হয়, সেও রেজাল্ট পাবে আল্লাহর তরফ থেকে সঠিক। সুবহানাল্লাহ। তাহলে ইস্তেখারার নামাজটার নিয়ম হচ্ছে, আপনি রাতে ঘুমানোর আগে কিছু তরতিব আছে, লম্বা তরতিব আছে, আমি তরতিবের দিকে যাচ্ছি না। কেউ যদি পারেন তরতিব না করেও রাতে অজু কালাম করে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, আমি আমার মেয়েকে বিয়ে দিতে চাচ্ছি অমুক একটা পরিবারে, আল্লাহ, আমি একটা ব্যবসা করতে চাচ্ছি, এইভাবে আমার ব্যবসাটা উন্নতি হবে কিনা, অথবা আমার মেয়েটা সুখী থাকবে কিনা, এইটা বলে আপনি মোনাজাত শেষ করে কারো সাথে কথা না বলে পবিত্র বিছানায় পবিত্র অর্জন করে আপনি ডান কাত হয়ে আপনি আপনার মতো করে শুয়ে যাবেন। আল্লাহর যদি মেহেরবানি হয়, স্বপ্নের মাধ্যমে আল্লাহ আপনাকে বুঝিয়ে দিবেন ভালো এবং মন্দ। যারা সুন্নত পড়েন নাই, চার রাকাত সুন্নত পড়ে নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।